হাই পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝে চলে আসলাম একটা নতুন পর্ব নিয়ে। এ পর্বে আমি আলোচনা করব অধ্যায় এগারো অনুশীলনী এগারো ক্ষয়ের একশো ছাব্বিশ পৃষ্ঠার উদাহরণের যে অঙ্কগুলো আছে তোমরা দেখতে পাচ্ছ, সে অঙ্কগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবা, আশা করি এখান থেকে সহজে অঙ্কগুলো তোমরা শিখতে পারবা। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবে। তো চলো আমরা অঙ্ক শুরু করি। তো আমরা এখানে একটা জিনিস দেখে নিই, সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, অর্থাৎ সামান্তরিকের ক্ষেত্রফল সমান ভূমি গুণিত উচ্চতা। এখানে যে অঙ্কগুলো আছে সবগুলো এই সূত্র দিয়ে অঙ্ক করা লাগবে। তো চলো আমরা অঙ্কগুলো করি। বলছে নিচের সামান্তরিকগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে তিনটা সামান্তরিক দেওয়া আছে। দেখো আমরা সামান্তরিক বুঝি কোনগুলোকে, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল কিন্তু কোণগুলো সমকোণ না, তাকে বলি আমরা সামান্তরিক। আর সামান্তরিকের চিহ্ন দেখতে পাবা যে একটু বাঁকা। তাহলে এই সামান্তরিকগুলোর ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। তো সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল প্রথম অঙ্কে দেখো এটা কি ভূমি, যখন দেখবা এই চার কোণাটা দেওয়া থাকবে এটা হচ্ছে তোমার সমকোণের চিহ্ন, তার নিচে যেটা থাকবে অর্থাৎ যে রেখাটার সাথে এই চার কোণাটা থাকবে সেটা হবে তোমার ভূমি, আর এই খাড়াখাড়ি দাগ যেটা থাকবে সেটা হচ্ছে লম্ব। তাহলে এখানে ভূমি কত সাত সেন্টিমিটার আর লম্ব কত সাত সেন্টিমিটার, অর্থাৎ ভূমিও সাত আর উচ্চতা হচ্ছে সাত। তো চলো আমরা ঝটপট খাতায় করে ফেলি। তাহলে আমরা এখানে লিখে নেব চিত্র অনুযায়ী পাই বা চিত্র হতে পাই, চিত্র হতে পাই সামান্তরিকের ভূমি সাত সেন্টিমিটার আর উচ্চতা কত পেয়েছি, উচ্চতাও সাত সেন্টিমিটার। তাহলে লিখবো অতএব সামান্তরিকের ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফল সূত্র কি ভূমি গুণিত উচ্চতা, এটা হচ্ছে সামান্তরিকের সূত্র। তাহলে আমরা কি করব, ভূমি সাত সেন্টিমিটার উচ্চতা সাত সেন্টিমিটার, তাহলে সাত গুণিত সাত, ক্ষেত্রফল সর্বদা বর্গ হয়, ঠিক আছে, যা যা একক থাকে তাই দিয়ে দিবা, এখানে বর্গ সেন্টিমিটার। তাহলে সাত আর সাত যদি গুণ করি আমরা কত হবে, সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশ বর্গ সেন্টিমিটার। এটা আমাদের উত্তর। কি অঙ্ক কঠিন সহজ না, একবারে সিম্পল, আশা করি অঙ্কটি বুঝেছো। এবার দেখো পরবর্তী দুই নাম্বারটা, এই যে দেখো এই যে সমকোণের চিহ্ন দেওয়া আছে আর এখানে তীর চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ এ পাশটা আমাদের ভূমি, তীর যে দিয়ে দেওয়া থাকবে আর তীরের ওপরের রেখাতে যে এই চার কোণাটা দেওয়া থাকবে সেই রেখাটা হচ্ছে কি ভূমি, অর্থাৎ এখানে ভূমি হচ্ছে বারো মিটার। আর উচ্চতা কোনটা, এই যে সমকোণ লাগানো লাগে যেটা আমি বলেছিলাম, এই যে যাচ্ছে এটা হচ্ছে লম্ব অর্থাৎ উচ্চতা, ঠিক আছে। তাহলে ভূমি বারো উচ্চতা হচ্ছে আট। তাহলে চলো আমরা অঙ্কটি ঝটপট করে ফেলি। তাহলে আবার লিখবো চিত্র হতে পাই, চিত্র হতে পাই সামান্তরিকের ভূমি বারো মিটার এবং উচ্চতা আট মিটার, অতএব সামান্তরিকের কি ক্ষেত্রফল? ভূমি ভূমি গুণিত উচ্চতা। ঠিক আছে, তাহলে ভূমি কত? বারো, আর উচ্চতা হচ্ছে আট। কি হবে? বর্গ মিটার। ক্ষেত্রফল সবসময় কি হবে? বর্গ মিটার হবে। তাহলে বারো আর আট যদি গুণ করি তাহলে আট বারো হবে ছিয়ানব্বই বর্গ মিটার। এটা হচ্ছে উত্তর। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছো। এখানে সামান্তরিকের যে কয়েকটা অঙ্ক আছে সবগুলো এই সূত্র দিয়ে অঙ্ক করতে হবে, বুঝেছো? তো চলো পরের অঙ্কটা আমরা করে দিই। তাহলে এখানকার চিত্রটা দেখো, এখানে ভূমি কোনটা হবে? এই যে নয় কিলোমিটার। তো ভূমি তো সাধারণত নিচে হয়, আমি বললাম যে এটা যেখানে থাকবে সে রেখাটা হচ্ছে ভূমি। এখন বলতে পারো এটা তো এখানে আছে, তাহলে ভূমি কই? কিন্তু আমরা সামান্তরিকের কি জানি? বিপরীত বাহুটা সমান, অর্থাৎ এখান থেকে এখান পর্যন্ত যদি নয় কিলোমিটার হয় তাহলে এটার মানও কি নয় কিলোমিটার, অর্থাৎ ভূমি হচ্ছে নয় কিলোমিটার আর উচ্চতা হচ্ছে চার কিলোমিটার। তাহলে অঙ্কটি করে ফেলি। তাহলে আবার লিখবো কি চিত্র হতে পায় সামান্তরিকের ভূমি নয় কিলোমিটার এবং উচ্চতা চার কিলোমিটার। তাহলে অতএব সামান্তরিকের ক্ষেত্রফল সূত্র একটাই, ভূমি গুণিত উচ্চতা সমান সমান, তাহলে ভূমি কত? নয়, আর উচ্চতা হচ্ছে চার বর্গ কিলোমিটার। তাহলে চার নাম কত? ছত্রিশ। ছত্রিশ বর্গ কিলোমিটার হচ্ছে আমাদের সামান্তরিকের ক্ষেত্রফল। এটা হচ্ছে উত্তর। আশা করি অঙ্কগুলো তোমরা বুঝেছো। এবার দেখো পরবর্তী অঙ্ক দুই নাম্বার, নিচের সামান্তরিকগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। এটাও কিন্তু সামান্তরিক, এই পৃষ্ঠার অঙ্কগুলো সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করতে পেরেছে, অর্থাৎ একটাই সূত্র ভূমিগুণিত উচ্চতা।
শুধু কিভাবে করতে হবে আমি সেইভাবে তোমাদের অঙ্কগুলো করে দেখাচ্ছি। বলছে নিচের সামান্তরিকগুলো ক্ষেত্রফল নির্ণয় করো। ভূমি দেওয়া আছে আট সেন্টিমিটার, উচ্চতা দেওয়া আছে ছয় সেন্টিমিটার, প্রত্যেকটারই ভূমি উচ্চতা দেওয়া আছে। জাস্ট ক্ষেত্রফল ভূমি উচ্চতা অর্থাৎ গুণ করে দিলে আমাদের অঙ্ক বের হয়ে যাবে। আমি যদি এখানে একটা অঙ্ক তোমাদের করে দিই তো তোমরা সবগুলো অঙ্ক করতে পারবে একই রকম। তারপরও তোমাদের আমি করে দেবো, কিন্তু তোমরা নিজেরাই চেষ্টা করবে, ঠিক আছে? তো চলো আমরা অঙ্কটি করি। তো লিখি দেওয়া আছে সামান্তরিকের ভূমি আট সেন্টিমিটার আর উচ্চতা ছয় সেন্টিমিটার। তাহলে আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল কি? ভূমি গুণিত উচ্চতা। তাহলে কি হবে? ভূমি হচ্ছে আট আর উচ্চতা হচ্ছে ছয় বর্গ সেন্টিমিটার। তাহলে আট আর ছয় গুণ করলে হবে আটচল্লিশ বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছ। তাহলে দেখো দুই নম্বর অঙ্ক দেওয়া আছে ভূমি দুই সেন্টিমিটার, উচ্চতা বারো সেন্টিমিটার। তারপর তিন নম্বর আছে ভূমি তিন মিটার, উচ্চতা আছে পাঁচ মিটার। চার নম্বর আছে ভূমি আড়াই কিলোমিটার, উচ্চতা দুই কিলোমিটার। তো আমি অঙ্কগুলো যেহেতু একই রকম, তো আমি অঙ্কগুলো এখানে উঠে রেখেছি, তোমরা জাস্ট এখান থেকে করে নিবা, যেহেতু একই রকমই সব, বোঝাও একই রকমই। তো আমি এখানে করে নিয়েছি, জাস্ট দেখে নিবা যে দেখো সামান্তরিকের ভূমি দেওয়া ছিল দুই সেন্টিমিটার, উচ্চতা বারো সেন্টিমিটার। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল কি? ভূমি কিন্তু উচ্চতা, অর্থাৎ দুইকে বারো দিয়ে গুণ করলে আমাদের বারো দেবো না চব্বিশ। তিন নম্বরটা হচ্ছে তোমার ভূমি দেওয়া আছে তিন মিটার আর উচ্চতা আছে পাঁচ মিটার। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে ভূমি কিন্তু উচ্চতা তিন গুণ পাঁচ, অর্থাৎ তিন পাঁচে পনেরো বর্গ মিটার, ঠিক আছে। চার নম্বরটাও দেখো দেওয়া আছে সামান্তরিকের ভূমি কত? আড়াই কিলোমিটার, উচ্চতা দুই কিলোমিটার। তাহলে ক্ষেত্রফল লিখে সূত্র দিয়ে আড়াই গুণ দুই, তাহলে আড়াই দুগুণা হয় পাঁচ, অর্থাৎ পাঁচ বর্গ কিলোমিটার। তাহলে অঙ্কগুলো একই, আমি একবার আরেকবার স্ক্রল করে ধরছি, তোমরা অঙ্কগুলো উঠে নিতে পারো, যেহেতু অঙ্কগুলো একই রকমই ওই জন্য আমি আর তোমাদের করে করে দেখালাম না, আমি জাস্ট অঙ্কগুলো করে তোমাদেরকে আমি দিয়ে দিলাম, তোমরা এখান থেকে উঠিয়ে নিও। তো নিজেরাই চেষ্টা করবে অঙ্কগুলো, যে তিনটা অঙ্ক পরে করালাম তোমরা নিজে চেষ্টা করবে, যদি না পারো তখন ভিডিওগুলো দেখে নিতে পারো, ঠিক আছে। তো আজকে ছিল এ পর্যন্ত অঙ্ক, আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ভিডিওতে লাইক করে দিবে এবং কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাবে। আজকে এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।